টেবিলটা সুন্দরই হয়েছে।
3 ঘন্টা নিয়ে রান্না করি না।
বড় বড় দুই কড়াই মাংস ম্যারিনেট করে বসিয়ে দিলাম। মানে দুধ জাল করলে তো লাস্টার সময় হয়ে যায়।
সুপার।
সুপার, হ্যাঁ ভালো হয়েছে, সুপার। বেশি করে নেন, একদম বিয়ে বাড়ির খাবার হইতেছে না ভাইয়া, যে একই প্লেটে ডেজার্ট। আমার মতো অনেকে আগে এসে দাঁড়িয়ে আছে, সবাই সময়কে অনেকটা অনেকটা মূল্য দিয়ে থাকে। জুম্মা মুবারক সবাইকে জানাচ্ছি, জুম্মা মুবারকের শুভেচ্ছা। একদম সই 9টা বাজেই দোকান ওপেন করে দিয়েছে, আর আমি চলে এসেছি। আর এই যে এখন পেঁয়াজ নেব। আসসালামু আলাইকুম। এখন সময় সকাল 8:50, 10 মিনিট লাগবে আমি যে কাজটা করতে এসেছি সেই কাজটা সম্পূর্ণ হতে। আমি এসেছি হচ্ছে টিএনটিতে, আমার বাসার পাশেই। সাফনকে অলরেডি স্কুলে দিয়ে এসেছি। আমি আমার দুই মেয়েকে নিয়ে আমি টিএনটিতে এসেছি, কিছু কেনাকাটা করব। আজকে সারাদিন অনেক ব্যস্ত, অনেকগুলো মেহমান আসবে আমার বাসায়, 5টা থেকে 6টা ফ্যামিলি। তো আপনাদের সাথে শেয়ার করব যে আজকে সারাদিনে কি কি করি। আর পেঁয়াজ ছিল না, মানে কালকে রাত্রে কেনাকাটা করে আসার পর দেখি যে পেঁয়াজ নেই। আমার বাসার পেঁয়াজ শেষ হয়ে গেছে। আজকে আমার অবশ্য পেঁয়াজ অনেকগুলো দরকার, সেজন্যই আমার টিএনটিতে আসা। আমার মতো অনেকে আগে এসে দাঁড়িয়ে আছে, সবাই সময়কে অনেকটা অনেকটা মূল্য দিয়ে থাকে। বড় বড় দুই কড়াই মাংস ম্যারিনেট করে বসিয়ে দিলাম এই মাত্র এখন, কারণ টুকটাক একটু কেনাকাটা করেছি, স্পেশালি পেঁয়াজ কেনা, সেটা কিনে এসে বাসায় এসে মাংসটা ধুয়ে একদম পরিষ্কার করে ম্যারিনেট করে এই মাত্র শেষ হলো কাজ আমার। এখন কিন্তু সময় 11:30। গরু মাংসটা রান্না হয়ে গেছে। এদিকে একটু সেমাই মিষ্টি মুখ করার জন্য লাস্তা সেমাই বসাই দিছি, মানে দুধ জাল করলে তো লাস্তা সেমাই হয়ে যায়। সাথে ড্রয়িং রুমের ঝাঁতা অবস্থা, একটু সাফন আব্বু গোছ গাছ করতেছে। এই যে এরা কিনে নিয়ে আসছে নতুন জুতা রাখার, এটা সেট করলো। আর এটা কি, এটা এখন টি টেবিল সেট করবো সাফন আব্বু। ইয়েস,
গরম গরম
এই নেন ভাইয়া,
একটা একটা করে নেন আর খান।
মাংসটাও নেন, এই হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে।
ইয়া লাগবো না তো, তাওয়া লাগবো কে? খালি ডাইরেক্ট মারে দেন, তাড়াতাড়ি বলে কে ওইটার মধ্যে ডাইরেক্ট মারলে আরো তাড়াতাড়ি হবো।
না দিতেছি তো। না আপনার ডাইরেক্ট মারলে আবার ই হয়ে যাবো, তাই না? এমনি থাক, এমনি থাক।
এই হাড্ডিটা 2-3 দিন হলো খাই না এই দাওয়াতের জন্য 3 দিন হলো খাই না।
নেক্সট। এই ভাইয়া বেশি করে নিয়েন। এই ভাইয়া মাংস কিন্তু মনে করেন না কম, আমার কিন্তু আরো অনেক আছে, শুধু নিতে থাকেন, বুঝছেন?
আমরা ওগুলো ভাববো না, আপনি টেনশন করেন না।
আমিন ভাই রিভিউ দিয়েন যে কেমন হয়েছে।
এই আর ঢুকে বসে।
এটা যেটা ধরছি ওইটাই নিচ্ছি, হাত দিছি না।
নেন, এই যে সালাদও আছে, লাগলে নেন।
একটা চামচ দেন।
চামচ দেব?
সুপার
তেল পাইছি।
সুপার।
গাবি ডেলিভারি খাইতে না। এই হচ্ছে
এই না, ও
বসে পড়েন ওই
আপনাদের টেবিলটা কি এক্সটেন্ডেড না?
রায়ান,
এরকম করা যায়, এরকম করা যায়।
রায়ান বসে পড়ো, পরে খাবা।
ভাই, গরিবের একটা
খুবই ভালো হয়েছে।
ভালো হয়েছে?
গরিবের একটা প্লেট।
একদম বিয়ে বাড়ির খাবার হইতেছে না ভাইয়া, যে একই প্লেটে ডেজার্ট বাংলাদেশে।
না না, এটাই মজা লাগে বেশি।
হ্যাঁ,
প্লেট দিয়ে
এখন এই যে উঠা আবার প্লেট দিয়ে
কি ভালো হয়েছে আমিন ভাই? দুলাভাই খায় রে বোধে।
সেরকম হয়েছে। সেমাইটা দিয়ে তারপরে দুধ দিছে।
আমি কি পানি দিবেন? এক প্লেট।
এটা খাইছি প্রথম সিঙ্গাপুর, আমরা তো রঙ করে খেতাম না।
হ্যাঁ আপনি নেন, একদম যেটা ভাল লাগে। মাংস একদম একটু নিচে পড়ে গেছে তো, একটু ভালো ভালো পিস নিন ভাবি।
এই একটু করে ডেজার্ট নিয়ে
ঝোলটা বেশি আকর্ষণীয় লাগে।
হ্যালো।
তো ওই জন্য বসে আছে যে ভিডিও স্টার্ট করবো, আমি সালমানকে জিজ্ঞাসা করবো।
না, আপনার ভিডিও তো স্টার্ট, ও একদম শুরু করে দিছে, যা করছে দেখাই দিতেছে।
এটা মাংস কোনটা দিছো?
পুরানটা, মানে পুরান আগে যেটা ছিল এটা মাংস রান্না করছে এটা।
ও এটা?
হ্যাঁ। কেন মজা হয় নাই? আচ্ছা খাও, বেশি করে খাও। পপি বসো, পপি বসো, তুমি ওই যে মাংস আমি আরো গরম দিতেছি। কমেন্ট বক্সে।
আমার ঝাল হচ্ছে আমার বউয়ের কাছ থেকে, কিন্তু আজকে ঝাল হচ্ছে পুরো আমার জন্য একদম পারফেক্ট ঝাল।
আমার কাছে এটা ভালো লাগছে, কিন্তু আমার কাছে আপনার নরমাল ঝালও ভালো লাগে। আমার তো ঝাল।
হ্যাঁ, ঝাল আমার অনেক পছন্দ ভাবি।
এই জন্য আমরা আজকে ভাবলাম যে ভাবি আজকে মরিচ দিয়ে ভাবিরে খাইবো।
এক্সট্রা মরিচ।
যাই হোক, মাশাআল্লাহ যে সবার ভালো লাগছে এটা।
আপনিও রাখছেন?
হ্যাঁ ভালো হয়েছে, সুপার। বেশি করে নেন।
অনেকগুলো দিছি। আচ্ছা একটু খাই।
আরেকটু নেন।
আমি অলরেডি অনেকগুলো দিছি, প্রথমবারে অনেকগুলো দিছি, মজা ছিল কিন্তু।
আমি সারি দেরি করতেছি ভাই। হ্যাঁ প্লিজ নেন।
আচ্ছা দেন। আপনি তো দেরি করলেন কে তাই বলেন?
আমি তো দেরি করছি, একটু হেল্প করে একটু।
তাহলে পোপাইস কি এলো?
উল্টে গেছে না? হ্যাঁ বাবা।
আজকে কি সবাই পারেছে? আমার কেমন লাগলো জানো? আসলে আমরা সালাদ বানাতাম এরকম পেঁয়াজ, একবারে টাটকা শসা আর হলো কাঁচা টমেটো দিয়ে।
হ্যাঁ।
সেম আমাকে ওইরকম একটা মানে ইয়ে ফিল আসলো, ফ্লেভারটা। কাঁচা টমেটো, এই সালাদ, শসা আর পেঁয়াজ, সরিষার তেল, লবণ দিয়ে, কাঁচা মরিচ দিয়ে ওই ফিলটা পেলাম আর কি। খালি টমেটোটা মিস।
টমেটো আপনার ভাইয়ের আনতে বলছিলাম।
না, কাঁচাটা, এই পাকা টমেটো মানে কাঁচা। তুই খাচ্ছিস কিনা আমি জানি না, আমার ওইরকম ফিল লাগে খালি টমেটো।
মাসুম ভাই বসেন। ওকে। ফেরদৌস ভাইয়া মজা হয়েছে না?
অনেক মজা হয়েছে, খাচ্ছিলাম।
হাত মুগরা ডুবি খেতেছে বোঝেন না।
হ্যাঁ, এই দেন।
ক্যানাডিয়ান পোলা দরকার আছে। তুই কামাই করবি, তুই খাবি, তোর কাম তুই করবি, আমার কাম আমি করবো।
এটাই ঠিক আছে।
হ্যাঁ, এটা ঠিক আছে।
আচ্ছা, আমার মনে হয় না সেই বাসাটা রান্না এখানে আমরা কেউই আছে যারা কাজ করতে চায় না, আমরা বাইরে কাজ করতে চাই না, আমরা
খালি রান্না করে খাইবো তাই কত কম।
নাকি? আচ্ছা সবাই আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, গুড নাইট, আল্লাহ হাফেজ। আইসেন।
বাঙ্কার বেড ওর সাথে থাকবে কে?
পপি আবার আইসো।
এই যেখানে চাচি আছে, চাচিটা নিও। আর
আল্লাহ হাফেজ ভাবি।
আসসালামু
আসসালামু আলাইকুম, গুড নাইট, শুভ হোক রাত। আবার আসবেন কিন্তু।
আসবো ইনশাল্লাহ।
সাফন আব্বু কি করো রাত 12টায়?
এই তো হালকা।
ঝাড়ু।
হালকা গুছ গাছ।
বাবা এখানে এত টাকা পয়সা কে রাখছে রাম্মু? মেহমান সবাই চলে গেছে, আমি বাবুরে কোলে রাখতেছি, আমার ছোট মেয়েরে, আর সাফনের আব্বু ঝাড়ু দিতেছে। Thank you Safan আব্বু। এখন রাত 12টা, 12:30 বাজে। এই যে আমার সাহায্য করতেছ।
Thank you তো তোমাকে দেওয়া উচিত, তুমি সারাদিন পাক করে সবাই খাওয়াইছো।
তাই।